আফজাল হোসেন আপনি লিখেছেন আফতাবনগরে আপনার ইমামতিতে সালাত অনুষ্ঠিত হচ্ছে হয়েছে ইতিমধ্যে পত্রিকা প্রকাশিত এই সংক্রান্ত নিউজের নিচে অনেকে হাসি ঠাট্টা করছে তারা বলছে নামাজ পড়ি নাকি মুসলমানরা দায়িত্ব পালন করছে পরিবেশের বিপর্যয় রক্ষায় নাকি আলমদের কোনোই ভূমিকা নাকি বলে করে দেখুন এ বিষয়ে আসলে বড় অপেক্ষা রাখে না কারণ আমাদের সচেতন শ্রোতা এবং দর্শক মহল অথবা যে কোনো সাধারণ মানুষই জেনে থাকার কথা যে আলহামদুলিল্লাহ একদিকে রামায়ক রামদের জুড়ে ইস্তেস্কার আদায় করে আল্লা তালার কাছে বৃষ্টি প্রার্থনা করছেন যে বৃষ্টি যেখান থেকে আসবে তার কাছেই প্রার্থনা করছেন আবার নিজেদের দায়িত্ব পালন করে তারা দেশব্যাপী বৃক্ষরোপণও করছেন আমরা শুধুমাত্র সারা দেশে আলেমন আমরা কী করেছেন সেই হিসেব দেওয়া তো অনেক বড় ব্যাপার কারণ সেখানে অনেক রিপোর্ট উঠে আসবে ইনশাআল্লাহ অনেক বেশি গাছ লাগানোর রিপোর্ট আমরা পাবো শুধু আমরা যেটুকু কাজ করতে পেরেছি আলহামদুলিল্লাহ আসন্ন ফাউন্ডেশন থেকে গেল বছর আমরা গেল কয়েক বছরে আমরা কয়েক লক্ষ গাছ লাগিয়েছি আর এবছর আমরা তিন লক্ষ গাছ লাগানোর লক্ষ্যমাত্রা বা টার্গেট ঠিক করে আমরা কাজ শুরু করে দিয়েছি সারা দেশব্যাপী ওলামাইক্রাম বৃক্ষরোপণের জন্য যেভাবে উৎসাহিত করেন সাধারণ মানুষকে সাধারণ মানুষের মধ্যে তার যতটুকু ইতিবাচক প্রভাব পড়ে মাইক্রামের অবদান সেখানে অনেক বেশি যারা হাসি ঠাট্টা করে আমার তো তাদের প্রতি বরং আমি আমার বিস্ময় হয় যে সংখ্যাগরিষ্ঠ মুসলমান এবং ধার্মিক মানুষদের দেশ বাংলাদেশ যে কোনো ধরনের মানুষই এখানে ধার্মিক সো যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করলেন যার হাতে সব কিছু তিনি বৃষ্টি দিবেন তার কাছে বৃষ্টি প্রার্থনা করা হবে এটি তো স্বাভাবিক কিন্তু এটা নিয়ে যারা হাসটাট্টা করছে তাদের স্পর্ধা কত বড় এত বড় ইসলাম বিদ্বেষী ইসলাম আল্লাহ দ্রোহী মানুষগুলো এই সমাজে তারা বসবাস করছে সমাজের সকল সুযোগ সুবিধা নিচ্ছে অথচ সমাজের মানুষের চিন্তা ধারা তাদের বিশ্বাস তাদের আকিদা বিরোধী এ ধরনের দমভক্তি করার দুঃসাহস তারা দেখাচ্ছে পৃথিবীতে বোধ হয় এ দেশেই এটা সম্ভব খুব ভয়াবহ একটি চিত্র আমরা দেখতে পাচ্ছি আল্লাহ মাফ করুন অবাক করা বিষয় হলো ব্যাঙের বিয়ে দিয়ে বিয়ে বৃষ্টি প্রার্থনা করা তারপর গায়ে কাদামাখে বৃষ্টি প্রার্থনা করা এ জাতীয় যে সমস্ত হাস্যকর ধর্মীয় দৃষ্টিকোণ থেকে যার কোনো ভিত্তি নেই বৈজ্ঞানিক কোনো ভিত্তি যাননি এগুলো নিয়ে তথাকথিত বিজ্ঞান মনস্করা কিছুই বলতে আমরা সহিনা সচরাচর আসলে এরা দিন শেষে ধর্মবিদ্বেষী এবং শয়তানের দোসর তারা চায় শয়তানের রাম রাজত্ব কায়েম হোক এবং আল্লাহর দিন থেকে মানুষ দূরে স্বরো যাক এদের পর আমাদেরকে সতর্ক থাকতে হবে এবং দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে তাদের সমস্ত অপপ্রচারের বিরুদ্ধে আলহামদুলিল্লাহ এক একদিকে আল্লাহ কাছে ইস্তেস্কার সারাত করে বৃষ্টি প্রার্থনা করছেন উপর দিকে তারা বৃক্ষরোপণ করারও চেষ্টা করছেন অর্থাৎ তাদের দায়িত্বে সবটুকুন তারা চেষ্টা করছেন কিন্তু যারা সমালোচক তারা কোনোটাই করছে না না বৃষ্টি প্রার্থনা নামাজ পড়ছে না বৃক্ষরোপণ করছে তারা শুধুই সমালোচনা করছে এবং ওলামায়করামের করা কাজগুলো সুফল তারা ভোগ করছে মাত্র